ফুল কই? কোথায়? এইটা নম করো। ফুল নিয়ে কি করে? আমি ফুল নিয়ে কি করে? হাই পাখি। সকালে উঠেই কে ডাকছে? গোপী। গোপী কেমন করে ডাকে? Thank you, thank you, thank you Mihi. সকাল শুরু হয় মিহির এই বারান্দা দিয়ে। বারান্দা একটু রোদ খাবে, বাইরে পাখি কি কি করে। এই বিলাল বিলাল বিলাল, ওই যে বিলাল, মিহিকে একটু ডাকবে, তারপর মুখ ধোয়া হবে মিহির, ব্রাশ করে মুখ হাত ধুয়ে মজু পরবে, মজু পরে খাওয়া দাওয়া হবে। চলো মিহি। ও কি পড়ছো সকাল সকাল? এটা দেখি দেখি।
ওই যে মেনু কার্ড মনে হয়, কি এটা?
না না, কোনো একটা জামার কাপড়ের কিছু একটা হবে।
ছাতো,
টাটা।
ছাতা, ছাতা না, ওটা ছাতু।
ওই ছাতা, ছাতু তু ছাতু তু তু।
ছাতু, ছা
দাও মা, আমি একটু খাবো তো, দাও
তু। কে খায় এটা ছাতু? মা খায় আর মিহি খায়।
দাও।
দিয়ে দাও মাকে, দিয়ে দাও মাকে, দিয়ে দাও। দেবে না? এ বাবা, এ বাবা, এ বাবা, আরে আরে।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় 9:30। অরিন্দম রেডি হচ্ছে অফিস যাবে বলে। আর এদিকে মিহিরানি সকাল সকাল তো একটাই কাজ, পাখি দেখা, বিড়াল দেখা, এইসবই করছে আর খাওয়া দাওয়া করছে। আমি এখন যাব বাজার, চলো বাজার থেকে আসি, তারপর আবার দেখা হবে।
তুমি খেয়েছো? রনি দাদাকে দেখেছো?
রঞ্জকে দেয়নি, বাগান ঘোরা হয়ে গেছে, বাগান ঘুরে কিছু গেছিল
নেই। বাগান করেছো? হ্যাঁ, ওই বাগানে গেছো?
নেই।
আস্তে আস্তে যাও, যাও আস্তে আস্তে।
আমরা এই বাগানে চলো মা, এই বাগানে।
এই থুতু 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 থুতু। হ্যাঁ,
ন্যাকামো দেখো এখন কিরকম ন্যাকামো করে, দেখো ন্যাকামো দেখো। আসো আসো আসো, রোদ্দুরে বসবো, চলো আসো, চলে আসো, চলে আসো, রোদ্দুরে বসে কলা খাবো, আসো আসো। না নাই দাই কি আরে গায়। স্নান টান করে রেডি হয়ে এখন কি নিয়ে খেলছে এটা? মোম, মোম, মোম নিয়ে খেলছে, মোম মোম। কি এটা মা? মোম দাও দিচ্ছি, এই যে মোম তোমার হাতে। আর একটু বার করে দেবো, দূরে সরো, দূরে সরো, বার করে দিচ্ছি। মোম মোম কি এটা মা?
আই মম, কি এটা? হ্যাঁ, বাজে এখন পুরো 3:20। মিহি এই জাস্ট ঘুমোলো। প্রথমে আমি কিছুক্ষণ চেষ্টা করলাম, ঘুমোলো না। তারপরে মিতাদি এসে ঘুম পাড়ালো। মিতাদি খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর আপেলটা সেদ্ধ হচ্ছে এই আর কি, উঠলে আপেল সেদ্ধ খাবে। এখন একটু আমিও শুই, মেয়ে উঠুক, তারপর আবার দেখা হচ্ছে। আমি না কদিন ধরে দেখছি আমার ব্লগিংটা একদম ঠিকঠাক হচ্ছে না। মানে আমি অ্যাকচুয়ালি কেরালা থেকে আসার পরে ঘর দোরের এমন বাজে কন্ডিশন, আর এই একের পর এক বিয়েবাড়ি, এখানে যাওয়া ওখানে যাওয়া, এইসব করে করে আমার একদম ঘরটার গোছানো হচ্ছে না। তো আজকে পুরো ঠাকুর ঘরটা পরিষ্কার করে একদম ঠাকুর টাকুর দিয়ে সব ওই ঘরটা পরিষ্কার করেছি। আর একটা ঘর এখনও বাকি রয়েছে, মাঝখানে ডাইনিংয়ের শুধু টেবিলটা পরিষ্কার করেছি, ডাইনিং পুরো বাকি আছে এখনও পরিষ্কার করা। এইসব করতে গিয়ে আমার আর ঠিক করে ব্লগ করা হচ্ছে না, মানে ক্যামেরাটা যে হাতে নেবো সেটা আর হচ্ছে না। মিহিরানিরও সেরকম ভিডিও করতে পারছি না খুব একটা। যাই হোক, কালকে থেকে ঠিক করেছি একদম প্রপার ব্লগিং করবো। মানে আমার নিজেরই বিরক্ত লাগছে আমার ব্লগগুলো দেখতে, কেমন একটা খাপছাড়া খাপছাড়া, হঠাৎ সকালে উঠছি, মিহি দৌড়াচ্ছে, তারপরে ঘুমিয়ে পড়ছে, আবার উঠে পড়ছে, খুব খাপছাড়া লাগছে। যাই হোক, কালকে থেকে একটু প্রপার ব্লগিং করার চেষ্টা করব। আর ব্লগের চ্যানেলটা তো চেঞ্জ, মানে তোমরা জানোই এখন যেটাতে দেখছো Priyankar Sathe ভ্লগস, এই আর কি। চলো একটু ঘুমিয়ে নিই, উঠে নিই। আজকে আবার এক্সারসাইজ আছে, মানে ব্যায়ামে যাব। অনেক দিনের একটা লম্বা গ্যাপের পর এই মাসে আজকে প্রথম, সেই কালী পুজোর পরে গিয়েছিলাম, বন্ধ করেছিলাম 30-31 তারিখে বোধহয়, তারপরে আজকে আবার 20 তারিখে, অনেকটা লম্বা গ্যাপের পর আবার যাব। বাট এক্সারসাইজ করে আমার যেটা উপকার হয়েছে, কোমর ব্যথাটা প্রচণ্ড কমে গেছে। মানে একটা অসম্ভব টাইপের যে কোমর ব্যথা ছিল আফটার সিজার, তো সেটা একদমই এখন নেই বললেই চলে। হয় না নয়, হয় মাঝে মাঝে, অনেকদিন এক্সারসাইজ না করলে বা এরকম কিছু করলে, বাট অনেকটা কম। আগে যেরকম রোজ সকালে ঘুম থেকে উঠেই একটা কোমর ব্যথা কোমর ব্যথা ব্যাপার ছিল, সেটা নেই। চলো 1 ঘন্টা একটু চট করে ঘুমিয়ে নিই। 4:30টার সময় উনি উঠবেন, উঠে উনি আপেল খাবেন, আর আমি উঠে পড়বো, তারপর আবার দেখা হচ্ছে। একটু কেমন লাগছে একটু দেখি। এই যে বিকালবেলায় ঘুম থেকে উঠে শীতকালের ড্রেস হয়ে গেছে, ফুল হাতা জামা, ফুল প্যান্ট, পায়ে মোজা, আর মাথায় একটা আছে, কিন্তু ওটা উচ্চারণ করা যাবে না, তাই তো মা? হাঁচি আবার হাঁচি, উলি বাবলি উলি বাবলি। ব্যাস বসে পড়েছে। বাজে এখন 5টা, আপেল যুদ্ধ শেষ হলো, এখন শুরু হবে ওর শীতের জামা কাপড় খোঁজা। এই ডিগির মধ্যে সব রয়েছে, এখন এটাকে তুলবো, তুলে সব বার করবো।
এই এ কি?
কি হলো? এই যে লিপিদি চলে গেছে, লিপিদিকে খুঁজতে গেছে। কোথায় গেছে লিপিদি? লিপিদি এক করতে গেছে, লিপিদি চেম্বারে গেছে। কোথায় গেছে? যাচ্ছে যাচ্ছে দেখো, যাচ্ছে দেখো, যাচ্ছে দেখো, নেকা নেকো নেকো।
নে করছো নেকো, লিপিদি কোথায়? দা দা এই দা এই দা এই দা। বাজে এখন পুরো 5:24, একদম এই যে ডিগি তুলে মিহিরানির জিনিসপত্র এখানে কিছুটা বার করেছি, আর এই যে এখানে সব শীতের গুলো মোটামুটি গুছিয়ে রেখেছি। এবার এখান থেকে বার করে আবার গোছাবো। ঘরে পরার এবারে শীতের কিছু কিনতে হবে না, কারণ এবারে শীতে এগুলো কিনবো সেগুলো সামনের বছর শীতে আর হবে না। ঘরে পরারগুলো কেনা মানে বেকার হবে। টুকটাক অনুষ্ঠানের জন্য হয়তো কিনতে হবে, দেখা যাক। যেমন এই সামনে একটা বিয়ে বাড়ি আছে, ওটার জন্য একটা অর্ডার দিয়েছি, এরকম টুকটাক একটু কিনতে হবে। এখন এগুলো একটু গুছাই, গুছিয়ে আমি যাবো ব্যায়ামে। মামা, এটা তুমি কার ঘড়ি পরেছো মা? হ্যাঁ দাদার। দাদা কই? দাদা কই? কোথায় দাদা কই? কোথায় গেছে দাদা? সবাই এ করতে যায়, দাদা আর কি করে এ করবে? কোথায় দাদা? কোথায় মা? দাদা ওই যে ওইখানে আছে দেওয়ালে। কোথায় দাদা? কোথায় আছে দাদা বলো মাম্মা? এটা দাদার ঘড়ি। কার ঘড়ি এটা? হ্যাঁ এটা দাদার। হামি দিয়ে দাও ঘড়িটাকে একটা, এটা দাদার ঘড়ি। ওলে বাবালে মা, ওলে বাবালে, ওলে বাবা, দাদার। আবার আবার হামি দাও, নেবে না আর। চলো আমি হয়ে গেছি রেডি। আর মিহি যে ঘড়িটা নিয়ে খেলছে এটা অ্যাকচুয়ালি বাবার ঘড়ি, একদিনও হয়তো পরেনি, পিছনে ট্যাগটাও লাগানো আছে। বাবার না ঘড়ি, জুতো, জামা প্রচুর শখ ছিল, খুব শৌখিন মানুষ ছিল। তো এই ঘড়িটা আমাদের বাড়িতেই ছিল। আমি আগের বার গিয়ে এটা ড্রয়ারেই ছিল, মানে বাবার যেখানে যেটা ছিল সেখানে সেটাই আছে, আমরা কেউ কিচ্ছু কোথাও থেকে নড়াইনি। তো ভাইয়ের হাতে এটা হয় না, তো অরিন্দমের হাতে হয়। অরিন্দম নিয়ে সেটা ব্যাটারি ফ্যাটারি লাগিয়ে এখনো পরে, তাই জন্য দেখাচ্ছিলাম দাদার ঘড়ি। চলো যাই, আমি রেডি হয়ে গেছি, যাবো ব্যায়ামে। আর এই যে আরেকজনকে দেখো, আসছি আবার পরে।
এই বাহ বাহ, পা দোলাতে দোলাতে আবার তোমার দেখা নাই রে শুনছি।
কালকে খেয়েছিল, আজকে আবার খাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন করে ছুটতে গিয়ে দরজা খোলে, কেমন করে আমি ছুটতে গিয়ে দরজা খোলে। হ্যাঁ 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 হ্যাঁ, পড়াশোনা চেপেছে? আচ্ছা পড়াশোনা চাপাও, ভালো, খুব ভালো জিনিস। পড়ো পড়ো, কি পড়ো পড়ো, নিজের মতো করে পড়ো। হ্যাঁ যে এই কি নেবে? তোমার নিজের খাওয়া নেই?
চা চা।
চা? চা কোথায়? এই তো চা নাও।
ওই যে চা, ওই তো কাপ।
কাপ।
বাবা
কি রান্না হয়েছে দেখো, কি রান্না হয়েছে আমাদের দেখো,
মাছ বলো, পটল আলু চিংড়ি মাছ।
দেখাচ্ছি দেখাচ্ছি।
ওই দেখো আলু চিংড়ি মাছ, না ট্যাংরা ট্যাংরা।
পটল, কই মাছ? না এটা ট্যাংরা, টেংরু।
বলো ভাত,
তুমি কোনটা খাবে?
বলো মাছ। বাইরে কি আছে?
কি বাইরে এখন? আরে
বাইরে কিছু নেই।
এই এখন ঠান্ডা।
হাম্মাগুড়ো আছে বাইরে।
বাহ,
শুধু বাইরে যাবে।
ওরে বাবা, হাম্মাগুড়ো।
বহুত বাইরে ঘোরা হয়ে গেছে, বহুত।
মা আসবে বলে আগে থেকে দরজার সামনে দাঁড়িয়ে আছে। কোথায় মা? কই মা আসছে? একটা ভারী ব্যাগ নিয়ে দেখ না।
আবার বলছে যাচ্ছি যাচ্ছি, আসো,
যাচ্ছি, যাও মাকে দিয়ে আসো। ওটা দিয়ে তুলতে পারছে না।
যাচ্ছি, আসো,
যাও মাকে দিয়ে আসো, যাও।
দাও বাবাকে দাও, বাবা দিয়ে যায়। হ্যাঁ তুমি দেবে, আসো।
যাচ্ছি।
যাচ্ছি।
যাচ্ছি তাড়াতাড়ি।
আরে মাকে দাও, দাও দাও, মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও। এই নে, এই নে।
Thank you. আসছি আসছি, হ্যাঁ টাটা।
এবার কোথা দিয়ে যেতে হবে দেখিয়ে দিচ্ছি। এই যা, সিঁড়ি দিয়ে যা।
সিঁড়ি দিয়ে যাবো? লিফটে যাই, যাই লিফটে।
বাবা
টাটা
দাদা করে দাও।
টাটা।
কি করব, কোথায় যাব, কোথায় যাব?
কি হচ্ছে এটা কি? আরে বাবার তো তোমার সামনেই দাঁড়িয়ে আছে।
বাবা
ও বাবা, বাবার এবার জামা প্যান্ট টানবে।
ও
বাস না, বাবাকে তুমি রেডিও করে দাও, পরিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, সব পরিয়ে দাও। চলো বাইরে চলো, এখানে না, বাইরে বাইরে। হ্যাঁ পড়ছি, চলো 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 চলো। হ্যাঁ বাবার প্যাকেট দিয়ে দাও মিতাদিকে, ব্যাগে যাবে, ব্যাগে। আর কি না না দিয়ে দাও।
অফিস যাবে।
দাও মা।
আরে মিতাদিকে, মিতাদিকে। আরে কি না না,
আরে এটা যাবে, বাবা নিয়ে যাবে তো,
বাবার কাজের জিনিস না, দিয়ে দাও।
বাবা নিয়ে যাবে। বাবা
এটা গাড়ি না, এটা গাড়ি না। তোমার সাথে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার বোতল নিয়ে উনি জল খাবে। সব বাবার ব্যাগ নেবে, বোতল নেবে, বেল্ট নেবে, আর কি কি নেবে, চশমা নেবে, চিরুনি নেবে।
বাবা হচ্ছে চোখের মণি, মণিহারা ফণি।
টানাটানি করো না, আর ঢোকাতে হবে না।
হ্যাঁ ওটা কিন্তু খুব ভারী
আরে
ব্যাগটা, কিন্তু এখন খুব ভারী হয়েছে কিন্তু, বলে দিলাম।
তোমার বাটার আটারলি বাটারলি ডিলিশিয়াস।
যাও দিয়ে আস। বাটার সব বলতে পারে।
বাটার ব্যাগ থেকে বেরিয়েছে। হ্যাঁ দিয়ে আসো মিতাদিকে।
দিয়ে দাও। কাকে দিয়ে আসবে?
এই বাটার,
বাটার বাটার হয়ে গেল, বললো বাটার।
বাটার করতে গিয়ে মুড়ি উল্টে যাচ্ছে কেন? যাও বাটার দিয়ে আসো মিতাদিকে, রেখে দেবে ফ্রিজে।
আরে মশা মা মারো মশা, একটাই মশা।
যাও বাটারটা রেখে আসো।
দাও মিতাদিকে দিয়ে আসো ফ্রিজে। কি করবি?
কি না
না না, খুলে কি হবে?
তাও এই তো দিলাম, কেমন করে দিলাম।
ওটাও খোলো।
দাও আমি খুলে দেবো, দাও দাও আমি খুলে দেবো, নিয়ে আসো।
বাটার কিনতে গেছি দোকানে, ঠিক আছে, টাকা বার করবো ব্যাগের ভিতরে, সেদিনকে চেম্বার থেকে এর মধ্যে টাকা পয়সা নিয়ে চলে এসেছি। 100 টাকা দিতে গেছি, ঠিক আছে।
কোথা দিয়ে?
না একজন দিয়েছে কেউ একটা, তিন মানে একসঙ্গে কত অনেকগুলো 100 টাকা,
ছেঁড়া দু টুকরো। এ মা,
টুকরো 100 টাকা। বাজে পুরো 8টা। মিহিরানি জাস্ট একটু ঘুমোলো, আমি এখন একটু যাবো চা খাবো, আর বেকারি বিস্কুট নিয়ে এসেছি, বেকারি বিস্কুট দিয়ে চা খাবো, খেয়ে মিহিরানি উঠলে তারপর আবার দেখা হচ্ছে। এই যে মিহিকে সঞ্চলিতা মিমি এই কালার বুকগুলো দিয়েছিল অনেক দিন আগে, তো একটা কালার বুক তো ড্রয়িং ফ্রয়িং করে নষ্ট করে ফেলেছে, আজকে আর একটা বার করে দিয়েছি, কালার আর ড্রয়িং বুক, মানে কালার বুক। হ্যাঁ মা আমি করবো, আমাকেও করতে হবে, তারপরে ও করবে। চলো করো করো করো, তুমি করো তুমি করো, বাবা বাবা না তুমি করো তুমি করো, সুন্দর করে করো, আবার চোখ চুলকাচ্ছ, করো। কি হলো? যা, এটা কি হলো? এই এই তো, এই যে, এই যে আমি করছি, তুমি করো। হ্যাঁ করো করো, তুমি করো, হ্যাঁ এই তো, ভেরি গুড ভেরি গুড। হ্যাঁ
হ্যাঁ মুই কই? ওইটা আর কোথাও, ওখান দিয়ে না, এইখান দিয়ে নাও। অতগুলো একসাথে, আরে আরে ওখানে রাখতে হবে না, রং পেন্সিলের মধ্যে কে মুড়ি রাখে? মায়ের
সারা বাড়িতে মুড়ি ছিটিয়েছে, আমি মুড়ি পরিষ্কার করছি আর আরেকজনকে দেখ, এক বালতি মুড়ি ছিটিয়েছে
মায়ের, তুমি মায়ের গায়ে বসে যাচ্ছ কেন?
দেখ,
দেখ দেখ দেখ,
এক বালতি মুড়িগুলো তোলো তোলো।
মুড়ি ফেলে মুড়ি গড়াচ্ছে।
এতক্ষণ তোমাদের সাথে লাইভে একটু গল্প গুজব করছিলাম, এখন মিহির ঘুম পেয়ে গেছে, মাথা খারাপ করে দিচ্ছে, আর হবে না লাইভ। চলো এখানে লাইভটা শেষ করে এখন আমি যাবো মিহিকে ঘুম পাড়াতে, তারপরে হবে আমাদের খাওয়া দাওয়া মানে ডিনার। মিহিরানি তো হয়েই গেছে, চলো ঘুমটা পাড়িয়ে নিই, তারপর আবার আসছি।
বাজে এখন 11:30। মিহিরানিকে এতক্ষণ ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমোলো তো না, ইয়ার্কি করছিল এতক্ষণ আমার সাথে। অরিন্দমের খাওয়া হয়ে গেছে, আমি বসলাম ডিনার করতে। ডিনার করবো, vlog ready করবো, vlog edit করবো আর কি, করে পোস্ট করবো, আর আমি একটু vlog দেখবো। সারাদিনে এটাই হচ্ছে আমার টাইম, যখন আমি একটু মানে অন্য কারোর vlog দেখি, এই আর কি। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।